আসসালামু আলাইকুম বোন, আগামীকালকের জন্য আমরা আপনাদেরকে আমাদের যে 650 টাকার সামনে দুটা শোরুম আছে, এই দুটা শোরুমে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। কালকে স্টক ক্লিয়ারেন্স থাকবে, কালকে হবে দোকান ধরে আমরা অফার দিচ্ছি, দোকান ধরে কালকে অফার থাকবে ইনশাল্লাহ। স্টক ক্লিয়ারেন্স কালকে যারা আসবে দোকানে ওই আপুরাই পাবে আমাদের অফারগুলো ইনশাল্লাহ। ঠিক আছে বোন, তো আগামীকালকে সকাল সকাল চলে আসতে হবে। কালকে কি কি অফার দিচ্ছি, আমাদের যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের মধ্যে আপনাদেরকে বিশাল অফার দিচ্ছি। আমাদের 650 টাকার সামনে দুইটা শোরুমের মধ্যেই এই বিশাল অফারটা দিচ্ছি। তো কি কি পাচ্ছেন প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে কারিজমা ব্র্যান্ডের এই 1600 থেকে 1700 টাকা দামের এই ড্রেসটা 500 টাকা থাকবে কালকে। এই থ্রি পিসটা থাকবে 500 টাকা অফারে। তারপর হচ্ছে আপনার আইসক্রিম ড্রেস কালেকশন। এই আইসক্রিম ড্রেসের অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমরা এই আইসক্রিম ড্রেস দিচ্ছি কত টাকা কালকে? 700 টাকা দিচ্ছি এই আইসক্রিম ড্রেসগুলো। তারপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে সম্পূর্ণ স্টোনে কাজ করা চুনরি প্রিন্টের মধ্যে, এটা স্টোন আর মিররে কাজ করা ড্রেস। এটাকে বলা হয় একদম সম্পূর্ণ একটা দামি একটা ড্রেস। এটা মনে করেন যে বাইরে এখনও বর্তমান বাজারে 1200-1500 টাকা সেল করে, কিন্তু আমরা এটা আগামীকালকে 800 টাকা অফার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে শিফনের, এই যে লাক্সারি শিফনের বারিশের ড্রেস, লাক্সারি শিফনের বারিশের ড্রেস, এটা পাচ্ছেন আপনারা 1000 টাকা অফারে শিফনের বারিশ ড্রেস ইনশাল্লাহ। আগামীকালকে সকাল সকাল যদি আমাদের এই শোরুমটাতে আসেন, এই 650 টাকার সামনে দুইটা শোরুমে আসেন ইনশাল্লাহ, কালকে অনেক ড্রেসের মধ্যে আপনারা অফার পাবেন, বড় বড় অফারগুলো পাবেন ইনশাল্লাহ। আপনারা যত দ্রুত সম্ভব আগামীকালকে চলে আসবেন। তারপর হচ্ছে আমাদের এখানে আমরা 1100 করে একটা ড্রেসের অফার দিচ্ছি। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস, এই যে দিল্লি বুটিক্সের ড্রেস, এটা আমরা 1100 করে অফার দিচ্ছি আপনাদেরকে। এই যেটা, এটা সম্পূর্ণ বডিতে কাজ, সম্পূর্ণ বডিতে কাজ, নিচে প্যানেলে কাজ। এটা 1100 টাকা করে আমাদের অফার চলবে আগামীকালকে ইনশাল্লাহ। কালকে আসলে এটার একটা বড় অফার পাবেন ইনশাল্লাহ, চটপট চলে আসবেন। তারপর আমাদের এখানে মাশাল আছে আরও বিভিন্ন রকমের। এই যে দেখেন, এই একটা মাশালের ড্রেস, এই মাশাল ড্রেস কত এটার প্রাইস থাকবে 700 টাকা। এটাও মাশাল, একদম কাজ করা মাশাল, এটা প্রাইসও থাকবে 700 টাকা অফারে আগামীকালকে। আর এটা কত? এটা থাকবে 650 টাকা। এটাও ফুল বডিতে কাজ। এই যে দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, সব হচ্ছে এগুলো এমব্রয়ডারি কাজ করা। কালার এটার অনেকগুলো আছে কালার, যেমন মাস্টার্ড কালার, খয়েরি কালার, তারপরে যে কালো কালার, এই যে কালো কালার, সবগুলো কালার আছে ইনশাল্লাহ। আপনারা আমাদের থেকে 650 টাকা করে অফার পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন, এই যে থ্রি পিসটা, এটা বারিশের থ্রি পিস, সম্পূর্ণ সাদা কালারের মধ্যে। এই থ্রি পিসটাও আমরা আপনাদেরকে 650 টাকা অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তারপরে আমাদের ওই শোরুমটাতে যাই, ওই শোরুমটাতেও কিন্তু এরকম সেম অফারটা আপনি পাবেন। যেমন এখানে 650 টাকার আপনার এখানে ফাইন কটন আছে, তারপরে এখানে 700 টাকার কালেকশন আছে, এখানে 1000 টাকার কালেকশন আছে, 1100, তারপরে এখানে 550 টাকার এই রোতে সব কালেকশন ইনশাল্লাহ। সব অফার আগামীকালকে, সব অফার ইনশাল্লাহ। আসবেন আর এই অফারের কালেকশনটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আগামীকালকের জন্য একটা বড় ধরনের সুযোগ দিচ্ছি, বড় ধরনের অফার দিচ্ছি আপনাদেরকে। কালকে সকাল সকাল আসলেই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের পূজার অফার চলবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।